হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই Sonai Kitchen স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাতে যাচ্ছি পেঁপে দিয়ে পাকোড়ার একটা রেসিপি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই পেঁপে দিয়ে পাকোড়াটি তৈরি করেছি। প্রথমে আমি এখানে একটা পেঁপে গ্রেট করে নিয়েছি। পেঁপেটাকে আমি গ্রেট করে নিয়ে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, পেঁপেটাকে আমি কেমন করে গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করা পেঁপের মধ্যে আমি এক এক করে সব উপকরণগুলোকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, তিন চামচ চালের গুঁড়ো। আপনাদের বাসায় চালের গুঁড়ো না থাকলে চালের গুঁড়োটাকে স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ জিরা বাটা। এখন সব উপকরণগুলোকে আমি একটু নেড়ে নিব। নেড়ে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব তিন চামচ আটা। এখন সব উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিব। মাখাতে মাখাতে দেখা যায় একটা সফট ভাব চলে আসবে, তখন বুঝতে হবে যে এটা পাকোড়ার জন্য রেডি। দেখিয়ে দিচ্ছি পাকোড়ার শেপগুলোকে। আমি চলে এসেছি চুলাতে। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। এই পাকোড়াটি ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি।
পাকোড়াগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। পাকোড়াগুলোর এক সাইড আমার হয়ে গিয়েছে, এখন আমি অন্য সাইড উল্টিয়ে দিচ্ছি। আর উল্টিয়ে এক খুন্তির সাহায্যে আমি একটু চেপে চেপে দিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটি লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। সব পাকোড়াগুলোকে আমি উল্টিয়ে দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। আপনারা বাড়িতে এভাবে তৈরি করতে পারেন পেঁপে দিয়ে এই পাকোড়ার রেসিপিটি। পাকোড়াটা ভাজতে খুব বেশি সময় লাগে না। পাকোড়াগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিব। পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই পাকোড়াগুলোকে নেড়ে চেড়ে উঠিয়ে নিব। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খেতে পারেন পেঁপে দিয়ে পাকোড়ার এই রেসিপিটি। এই রেসিপিটি সকলের কাছেই খুব মজাদার হবে, পরিবারের ছোট বড় সবার কাছেই খুব ভালো লাগবে খেতে। আমার চ্যানেল যদি নতুন বন্ধুরা হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে দেখা যায় আমার ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।